ফার্নিচার জগতের সেরা প্রতিষ্ঠান তাসনিম ফার্নিচার নতুন বছরে বিশেষ আকর্ষণ নিয়ে চলে এলো আপনার শহর কুলি চৌরাস্তায় তাসনিম ফার্নিচার। এখানে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির সমস্ত রকম ফার্নিচার। একই ছাদের তলায় থাকছে গোদরেজ, টিভি, আলমারি, ইলেকট্রনিক সমস্ত রকম সরঞ্জাম। তবে দেরি না করে আজই আসুন তাসনিম ফার্নিচারে। আজ শুভ উদ্বোধন। তাসনিম ফার্নিচার শুভ উদ্বোধন উপলক্ষে সমস্ত মালের ওপর বিশেষ আকর্ষণীয় ছাড় দেওয়া হচ্ছে। তবে দেরি না করে আজই চলে আসুন তাসনিম ফার্নিচারে। বাজার থেকে একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন সমস্ত রকম সরঞ্জাম। এখানে সমস্ত রকম ফার্নিচার, যেমন আধুনিক ডিজাইনের স্টিলের খাট, আলমারি, শোকেস, ডাইনিং টেবিল ও A C, fridge, fan, cooler, mixer, geyser, L E D T V ইত্যাদি বিপুল সম্ভার পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। বিস্তারিত জানতে ফোন করুন eight one zero one two six one nine two eight অথবা eight two five zero nine one two nine six two এই নম্বরে। আমাদের ঠিকানা কুলি চৌরাস্তা, কুলি কলেজ ঘোষ স্কুল রোড, মুর্শিদাবাদ। শুভ উদ্বোধন উপলক্ষে সমস্ত মালের ওপর দেওয়া হচ্ছে বিশেষ ছাড়। আজই আসুন তাসনিম ফার্নিচারে, কুলি চৌরাস্তা, কুলি কলেজ ঘোষ স্কুল রোড।
দাও। হাতটা না দিলে না কেন? স্যামসাংয়ের তো মাল ভালো তো, ঠিক আছে, চলো তার নিচে যাই।